এক ভিড়বাট্টার নক্ষত্রের রাতে সে প্রথম তোমারে পেয়েছি বুকের কাছে। তুমিও আমারে পেয়েছ, এও নিশ্চিত বলে জানি। কুল যেমন ভাঙনের সংশয়কে উপেক্ষা করেও বুকে টেনে নেয় নদীর ঢেউ, তেমনি আমরা একে অপরকে নিয়েছিলাম। আমরা তো একাই ছিলাম। অভিশপ্ত আদম হাওয়ার মতো এই পৃথিবীতে ভালোবাসা আমাদের নিয়ে এসেছিল কাছে, অথবা হয়তো পুরো পৃথিবী সংকুচিত হয়ে গিয়েছিল শুধু আমাদের দুজনের শরীরের মাঝখানে সামান্য জায়গা করে দিতে। আমি অনুভব করেছিলাম অস্থিরতা, কারণ বহুদিন স্থির ছিলাম নিজের একাকিত্বের কাছে, বহুকাল আবিষ্কারহীন ছিলাম নিজের শরীরের রহস্যের কাছে। ভুলে গিয়েছিলাম তোমার বুকের কাছে থাকারই অস্থিরতা কোনো অস্বস্তি নয়। তোমার আঙুল, তোমার গাল, ঠোঁট কিংবা চিবুকের তিল ছোঁয়া কোনো অপরাধ নয়। এমনই ঘন ঘোর সে নক্ষত্রের রাত, যেন মাইলের পর মাইল দূরত্ব কয়েক পায়ে গুচ্ছে গেল। দূরের সব কথা মিশে গেল হৃদয় কম্পনে, বুকের ভয়ে, রক্তের শিরা উপশিরায়। এক অদ্ভুত শীতল যুদ্ধ নিজের কামনার সাথে। প্রতিটি চুমু স্পর্শ ছিল এক ধীরলয়ের আক্রমণ, যা শরীরকে দখল করেছিল নিঃশব্দে। আমি বুঝতে পারিনি এখন গানে আমি নেচে যাচ্ছি মাতালের মতো। গানটার সুরে মিশেছিল নেশাতুর কিছু, নাকি ওই গানের তাল বশ করে নিয়েছে আমার বিবেক বুদ্ধি সব। সবকিছুই যেন ভারসাম্য হারিয়েছিল। এমনকি আমরা যে গানটা শুনেছিলাম তাও কেঁপে উঠেছিল যখন তা তার কাঁধের উপর বয়ে গিয়েছিল রাজকীয় অহমিকা নিয়ে, আমার কামনার বিষে ভরা সরীসৃপের মতো। তার মৃদু শীৎকার ছিল এক ভোজের টেবিল, যেখানে পরিবেশন করা হয়েছিল সব বিলম্বিত আকাঙ্ক্ষা। আর তার নিঃশ্বাসের ঘন বাতাস, যে বাতাস আগুনকে শেখায় পোড়াও নিজের ভেতরে, জাগায় এমন এক খোদা যে খোদার তাড়নার ইচ্ছে হয় নিজেকেই কামড়ে খেতে থাকি। আমায় তার আঙুল ছোঁয়ার আগে ছুঁয়ে গিয়েছিল তার নরম লাজুক দৃষ্টি, যে দৃষ্টিতে মনের আকাশে কোনো রকম পূর্ব সংকেত ছাড়াই ঝরে তুমুল বৃষ্টি। আর আমি সেই বৃষ্টিতে ভিজে ধীরে ধীরে ক্রমাগত হয়ে উঠেছি এক অন্য মানুষ।
আমি তার শরীরে খুঁজে পেতে চেয়েছিলাম সেসব গল্প, যে সমস্ত গল্প আমাকে সে কখনো শোনায়নি। আর আমিও বলে দিতে চেয়েছি আমার ভেতরের সেসব গল্প, যেগুলো সময়ের অভাব আর সভ্যতার অপমান হবে বলা হয়নি। এ যেন বিস্ময়কর এক স্বপ্নের মতো। ভেবে নিয়েছি তোমারে পেয়েছি এমনই এক নিয়মের পৃথিবীতে, যে পৃথিবীতে ডাইনোসরের মতো বিচ্ছেদ বিলুপ্ত প্রায়। হঠাৎই সমস্ত ভুল ভেঙে গেল, খুলে গেল চেতনার সমস্ত দুয়ার। টের পেয়েছি এক নিষ্ঠুর সরলতায় নিয়ে আমাকে চুমু খেয়ে গেছে দারুণ ভুল সময়। এক নিষ্ঠুর সরলতার সুযোগ নিয়ে আমাকে চুমু খেয়ে গেছে দারুণ ভুল সময়।